কেমন আছেন আপনারা? আজকে একটি গল্প শোনাবো আপনাদের। গল্পটি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছোটবেলায় আমি বাবার হাত ধরে ঘুমাতাম। অন্ধকার নামলেই ভয় লাগত, কিন্তু বাবার বুকের গন্ধে সব ভয় কেটে যেত। মায়ের স্নেহ ছিল, কিন্তু বাবার ছায়ার নিচে আমি অন্যরকম নিরাপদ অনুভব করতাম। রাতে ঘুমের ভেতরে হঠাৎ জেগে উঠে বাবার নিঃশ্বাস শুনতাম। সেই শব্দে বুকের ভেতর কেমন অদ্ভুত শান্তি জাগত। আমি বাবার গলা জড়িয়ে ধরলে তিনি আস্তে করে চুলে হাত বুলিয়ে দিতেন, আর আমি কাঁপতে কাঁপতে ঘুমিয়ে যেতাম। দিন যতই কেটে যাচ্ছিল, বাবার প্রতি আমার টানটা ততই বাড়ছিল। হয়তো অন্য কারো চোখে সেটা স্বাভাবিক ছিল না, কিন্তু আমার কাছে বাবাই ছিল পৃথিবীর সবকিছু। তার স্পর্শে আমার শরীর গরম হয়ে উঠত, অথচ আমি বোঝাতে পারতাম না সেই অনুভূতিটা ঠিক কী। একবার অসুস্থ হয়ে পড়েছিলাম। বাবা সারা রাত আমার পাশে বসেছিলেন। আমি আধোঘুমে অনুভব করছিলাম তার হাত আমার কপালে, গালে, গলায়। প্রতিবার ছোঁয়াতেই কেমন যেন শিরশির করে উঠছিল ভেতরটা। আমার গা ঘামছিল, কিন্তু বাবার হাতে ছোঁয়ায় সেই ঘামও অদ্ভুত উষ্ণতায় ভরে যাচ্ছিল। আমার চোখ বন্ধ, কিন্তু ভেতরে এক অচেনা টান জন্ম নিচ্ছিল। আমি চাইছিলাম বাবার হাত যেন আমার থেকে না সরে যায়। বাবা যখন কাজ থেকে ফিরতেন, আমি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরতাম। তার জামায় ঘামের গন্ধ থাকত, আমি সেই গন্ধে নেশার মতো হারিয়ে যেতাম। মা বলতেন বাবার গা থেকে ঘাম ধোয়া দরকার, কিন্তু আমার কাছে সেই গন্ধটাই ছিল অন্যরকম। আমি বাবার গা ঘেঁষে বলতাম, তুমি আমার। বাবা হেসে বলতেন, বোকা মেয়ে। কিন্তু সেই হাসির ভেতরেও আমি এক অদ্ভুত রহস্য খুঁজে পেতাম। স্কুলে সবাই বলতো আমি নাকি বাবার মতো দেখতে। আমি মনে মনে খুশি হতাম। আয়নায় নিজের চোখ দেখলে বাবার চোখের মতো মনে হতো। তখন মনে হতো আমি আর বাবা একে অপরের ছায়া। কারো সঙ্গে এই অনুভূতি শেয়ার করতে পারিনি, হয়তো করলে তারা বুঝতেও পারত না। আমি বাবাকে দেখলেই বুকের ভেতর কেমন ধক করে উঠত। রাতে ঘুমোবার আগে বাবাকে জড়িয়ে ধরলে আমি তার বুকের ধুকফুকানি শুনতে পেতাম। সেই শব্দে আমার মনে হতো যেন আমি কোথায় হারিয়ে যাচ্ছি। বাবার বুকের ভেতরেই একটা আলাদা পৃথিবী আছে। আমি চাইতাম সেই পৃথিবীর ভিতরে সারা জীবন ডুবে থাকতে।
আমার হাত ধীরে ধীরে বাবার বুকে শক্ত করে চেপে ধরতাম। তিনি বলতেন, ঘুমিয়ে পড়ো রাজকন্যা। কিন্তু আমার ঘুম আসত না, আসত শুধু অদ্ভুত উত্তেজনা। একদিন রাতে ঘুম থেকে উঠে দেখি বিদ্যুৎ চলে গেছে। অন্ধকার ঘরে আমি বাবাকে ডাকলাম। তিনি এসে আমার পাশে শুয়ে পড়লেন। অন্ধকারে তার হাত খুঁজে পেল আমার হাত। আমার শরীর শিউরে উঠল। বাবার নিঃশ্বাস আমার কানের কাছে এসে লাগল। আমি কেঁপে উঠলাম। চোখ বন্ধ করে ভিতরে ভিতরে সেই মুহূর্তটা লুকিয়ে রাখলাম। তখন থেকেই মনে হচ্ছিল বাবার ছায়ার ভেতরে আমি শুধু মেয়ে নই, আমি অন্য কিছু। দিন যত যাচ্ছিল, বাবার উপস্থিতি আমার শরীরের ভেতরে ঢুকে যাচ্ছিল। আমি পড়াশোনা করছিলাম, বাইরে হাসি খুশি থাকতাম, কিন্তু ভেতরে ভেতরে শুধু বাবাকেই চাইতাম। তার চোখের দৃষ্টিতে আমি এক অদ্ভুত রহস্য খুঁজে পেতাম। তিনি হয়তো কিছু বুঝতেন, হয়তো না, কিন্তু আমি জানতাম আমি বাবার ভেতরেই হারিয়ে গেছি। বাবার সাথে আমার সম্পর্কটা যেন দিনে দিনে অন্য রকম হয়ে উঠছিল। আগের মতো স্রেফ বাবার ছায়া নয়, এখন মনে হতো তার কাছে এলে শরীর কেঁপে ওঠে। আমি সেটা লুকাতাম, কিন্তু ভেতরে ভেতরে আমার সব চিন্তা শুধু বাবাকে ঘিরেছিল। এক বিকেলে আমি পড়ার টেবিলে বসেছিলাম। বাবা এসে চুপচাপ আমার পাশে দাঁড়ালেন। তার গায়ের গন্ধ হাওয়ায় মিশে গেল। আমি বইয়ের দিকে তাকিয়েছিলাম, কিন্তু চোখে অক্ষরগুলো ভেসে যাচ্ছিল। বাবার উপস্থিতি এত তীব্র ছিল যে আমি অস্থির হয়ে পড়লাম। তিনি হালকা পরে আমার কাঁধে হাত রাখলেন। গায়ে বিদ্যুৎ খেলে গেল। আমি মাথা নুয়ে পড়লাম যেন কিছু বোঝা না যায়, অথচ বুকের ভেতর আগুন জ্বলছিল। রাতে মা একটা আত্মীয়ের বাসায় গিয়েছিলেন। আমি আর বাবা একসাথে খেতে বসলাম। টেবিলের ওপারে বাবার চোখ যেন আমার চোখে আটকে যাচ্ছিল। আমি ভাত মুখে তুলতে পারছিলাম না। বাবার হাতের নড়াচড়া, গলার স্বর, এমনকি ঠোঁটের ভঙ্গি সবই আমাকে টানছিল। খাওয়া শেষ করে আমি উঠে আসলাম, কিন্তু মনে হচ্ছিল বুকের ভেতর কেমন অদ্ভুত কাঁপন জমে গেছে। ঘরে গিয়ে দরজা লাগিয়ে আয়নায় নিজেকে দেখলাম। আমার মুখ লাল হয়ে উঠেছে। নিজের চোখে বাবার ছায়া খুঁজে পেলাম। মনে হচ্ছিল আমি বাবার ভেতরেই ডুবে যাচ্ছি। আমি নিজের গালে হাত বুলালাম। কল্পনায় মনে হচ্ছিল সেই হাত বাবার। শরীর কাঁপছিল, অথচ একটা অদ্ভুত সুখও হচ্ছিল।
সেদিন রাতে ঘুম আসছিল না। আমি বাবার ঘরের দিকে তাকিয়েছিলাম। দরজা আধ খোলা, ভেতর থেকে হালকা আলো বের হচ্ছিল। আমার বুক ধকধক করতে লাগল। আমি পা টিপে টিপে বাবার ঘরের দরজার কাছে গিয়ে দাঁড়ালাম। তিনি বই পড়ছিলেন, আলো তার মুখে পড়ছিল। আমি যেন জাদুর মতো তাকিয়ে রইলাম। তিনি আমাকে দেখে হেসে ডাকলেন, ঘুম আসছে না? আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম, কিন্তু উঠে যাইনি। আমি চাইছিলাম তিনি আমার কাছে আসুন। বাবা এগিয়ে এসে আমার মাথায় হাত রাখলেন। বইয়ের পাতার গন্ধ, বাবার উষ্ণতা, সবকিছু মিলে চারপাশ যেন থেমে গেল। তিনি আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। আমি চুপ করে তার দিকে হেলান দিলাম। তার শরীরের স্পর্শে আমি কেঁপে উঠছিলাম, অথচ কিছু বলার সাহস পেলাম না। মনে হচ্ছিল এই ছোঁয়ার ভেতরেই আমি ডুবে যাচ্ছি। কিছুক্ষণ পর তিনি বললেন, চোখ বন্ধ করো, আমি আছি। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু সেই অন্ধকারে বাবার উপস্থিতি আরও তীব্র হয়ে উঠল। দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। আমি বাইরে স্বাভাবিক ছিলাম, কিন্তু ভেতরে ভেতরে বাবার প্রতি টান যেন সীমাহীন হয়ে উঠছিল। তার প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি আমার শরীরকে অন্যভাবে নাড়া দিত। কখনো বাবার পাশে হাঁটলে মনে হতো আমি অন্য জগতে আছি। এক রাতে হঠাৎ বৃষ্টি শুরু হল। জানালার পাশে দাঁড়িয়ে আমি ভিজে গন্ধ টানছিলাম। বাবা এসে আমার কাঁধে কাপড় চাপিয়ে দিলেন। সেই মুহূর্তে মনে হচ্ছিল তিনি শুধু কাপড় নয়, নিজের উষ্ণতাও জড়িয়ে দিচ্ছেন। আমি কাঁপছিলাম, ঠান্ডায় নয়, উত্তেজনায়। বাবার হাত তখনও আমার কাঁধে ছিল। আমি চোখ বন্ধ করলাম। মনে হচ্ছিল পৃথিবী থেমে গেছে, শুধু আমি আর বাবা আছি। সেদিন সন্ধ্যায় আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। বাতাসে ভিজে মাটির গন্ধ, চারপাশে আধো অন্ধকার। বাবা এসে নিঃশব্দে আমার পাশে দাঁড়ালেন। আমরা দুজন চুপ করেছিলাম, কিন্তু মনে হচ্ছিল তার নিঃশ্বাস আমার গায়ে লাগছে। আমি বুকের ভেতর কেমন যেন একটা কাঁপন টের পাচ্ছিলাম। বাবা হঠাৎ বললেন, তুমি এখন অনেক বড় হয়ে গেছ। আমি লজ্জায় মুখ ফিরিয়ে নিলাম। মনে হচ্ছিল কথার আড়ালে আরও কিছু আছে। বাবার কণ্ঠে এমন এক সুর যা আমার শরীরকে ভেতর থেকে নাড়া দিচ্ছিল। খুব ভোরে কখনো বাবাকে ঘুমন্ত অবস্থায় দেখতাম। আলোয় তার মুখের শান্ত রূপ আমাকে অদ্ভুতভাবে টানত। মনে হতো আমি হাত বাড়াই তবে তার গালে ছুঁয়ে দিতে পারি, কিন্তু সাহস হতো না। আমি শুধু দাঁড়িয়ে থাকতাম, শরীর কেঁপে উঠত। মনে হতো নিষিদ্ধ কিছুর দিকে এগোচ্ছি। একদিন আমি বাবার আলমারিতে বই খুঁজছিলাম। হঠাৎ তিনি এসে পেছন থেকে দাঁড়িয়ে পড়লেন। তার বুক আমার পিঠ ছুঁয়ে গেল। আমি স্থির হয়ে গেলাম, শরীর যেন জমে গেল। তিনি আস্তে করে বললেন, কি খুঁজছ?
আমি তোতলাতে তোতলাতে বললাম, বই। কিন্তু আসলেই তো আমি কিছু খুঁজছিলাম না, আমি খুঁজছিলাম বাবার কাছাকাছি আসার অজুহাত। রাতে খাওয়ার পর আমরা একসাথে বসে টিভি দেখছিলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, চারপাশ অন্ধকার। আমি বাবার হাত চেপে ধরলাম ভয় পেয়ে। তিনি আবার হাত শক্ত করে ধরে রাখলেন। সেই অন্ধকারে আমাদের হাতের উষ্ণতা যেন অন্য ভাষায় কথা বলছিল। আমার বুক ধুকফুক করছিল, কিন্তু ছাড়তে ইচ্ছা হচ্ছিল না। দিনের পর দিন এই টান আরও বেড়ে যাচ্ছিল। স্কুলে থাকলেও বাবার কথা মনে পড়ত। সহপাঠীরা হাসি তামাশা করত, কিন্তু আমার মাথায় শুধু একটাই নাম ঘুরত, বাবা। আমি ক্লাসে বসে বাবার কণ্ঠস্বর কল্পনা করতাম, তার চোখের দৃষ্টি মনে করতাম। এক রাতে আমি স্বপ্ন দেখলাম। স্বপ্নে বাবা আমার হাত ধরে কোথাও নিয়ে যাচ্ছেন, অজানা এক বাগানে, যেখানে শুধু আমরা দুজন। আমি তার পাশে হেঁটে যাচ্ছি, কিন্তু শরীর কাঁপছে অদ্ভুত টানে। হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখলাম ঘেমে ভিজে গেছি। মনে হচ্ছিল স্বপ্নটা সত্যিই ঘটেছিল। বাবা কখনো কখনো আমার দিকে এমনভাবে তাকাতেন যে আমাকে ভেতর থেকে ভেঙে দিত। মনে হতো তিনি কিছু বলতে চান, কিন্তু আটকে রাখছেন। আর আমি তার সেই চাহনিতে ডুবে যেতাম, চোখ ফেরাতে পারতাম না। একবার আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, জ্বর এসেছিল। বাবা সারা রাত আমার পাশে বসেছিলেন, ভেজা তোয়ালে কপালে দিচ্ছিলেন, শরীর মুছিয়ে দিচ্ছিলেন। আমার চোখ আধো খোলা ছিল। আমি দেখছিলাম তার হাত আমার কপাল থেকে গাল ছুঁয়ে যাচ্ছে। সেই স্পর্শে শরীর কাঁপছিল, কিন্তু আমি চোখ বন্ধ করে শুয়ে রইলাম, যেন কিছু বুঝতে না পারি। অথচ ভেতরে আমি সেই স্পর্শে হারিয়ে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছিল আমরা ধীরে ধীরে এক অজানা পথে হাঁটছি। এই পথ হয়তো সমাজ মানবে না, কিন্তু আমার ভেতরের আগুন শুধু বাবার দিকেই ছুটে যাচ্ছিল। আমি জানতাম এটা নিষিদ্ধ, কিন্তু মন চাইছিল সেই নিষিদ্ধতাকেই জড়িয়ে ছুটতে। সেদিন বিকেলে বৃষ্টি পড়ছিল। আমি ঘরে একা বসেছিলাম। জানালার কাঁচ বেয়ে টুপটাপ পানি পড়ছিল। হঠাৎ বাবা এসে ঘরে ঢুকলেন। ভিজে শরীর থেকে মাটির গন্ধের মতো একটা গন্ধ বের হচ্ছিল। তিনি শার্ট খুলে চেয়ারটায় রাখলেন। আমি চুপ করে তাকিয়ে রইলাম। বুকের ভেতর অদ্ভুত এক কাঁপনি। তিনি আমাকে বললেন, চা করবে? আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম, কিন্তু উঠে যাইনি। আমি চাইছিলাম তিনি আমার কাছে আসুন। বাবা এগিয়ে এসে আমার মাথায় হাত রাখলেন। ভিজে আঙ্গুলের ঠান্ডা স্পর্শে শরীর শিহরিত হয়ে উঠল।
আমি চোখ নামিয়ে নিলাম, কিন্তু মনে হচ্ছিল এই হাত যেন আর সরে না যায়। রাতে খাওয়ার সময় টেবিলে বসে আমি বাবাকে দেখছিলাম। তার চোখে অদ্ভুত এক নীরবতা, মনে হচ্ছিল তিনি কিছু লুকিয়ে রাখছেন। খাওয়া শেষে আমি ইচ্ছে করেই প্লেট ধোয়ার কাজটা ধীরে করছিলাম, যেন সময়টা বাড়ানো যায়। বাবা পিছন থেকে এসে জিজ্ঞেস করলেন, এখনও শেষ করনি? আমি চমকে উঠলাম। তার গায়ের উষ্ণতা খুব কাছে টের পাচ্ছিলাম। সেদিন রাতে আমি ঘুমোতে পারছিলাম না। বারবার বাবার মুখ মনে পড়ছিল। জানালার বাইরে বৃষ্টি থেমে গেছে, কিন্তু আমার ভেতরে ঝড় থামছিল না। আমি বিছানায় শুয়ে বাবার পায়ের শব্দ শুনতে পেলাম। তিনি পাশের ঘর দিয়ে যাচ্ছিলেন। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু কানে শুধু তার পদধ্বনি বাজছিল। পরের দিন সকালে আমি আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিলাম। হঠাৎ বাবার চোখ আয়নায় ভেসে উঠল। তিনি দরজায় দাঁড়িয়েছিলেন। আমি লজ্জায় মাথা নিচু করলাম। বাবা ধীরে ধীরে বললেন, তুমি কেমন যেন বদলে যাচ্ছ। সেই কথার আড়ালে অনেক কিছু লুকানো ছিল, যা স্পষ্ট না হলেও আমার শরীর কেঁপে দিল। একদিন দুপুরে আমি পড়ার টেবিলে বসে পড়ছিলাম। বাবা পেছন থেকে এসে আমার বইয়ের পাতায় হাত রাখলেন। তার আঙুল আমার আঙুল ছুঁয়ে গেল। আমি আর বই পড়তে পারছিলাম না, শরীর জমে গেল। তিনি কিছু বলেননি, শুধু পাতাটা উল্টে দিয়েছিলেন। কিন্তু সেই মুহূর্তে আমি যা অনুভব করেছিলাম তা বইয়ের কোনো অক্ষরে ছিল না। রাতে আমি স্বপ্ন দেখলাম, আমি আর বাবা পাশাপাশি বসে আছি, চারপাশে কেউ নেই। তিনি আমার হাত ধরে ফিসফিস করে কিছু বলছেন যা আমি ঠিকমতো শুনতে পারছিলাম না, কিন্তু তার ঠোঁটের নড়াচড়া, চোখের দৃষ্টি আমাকে ভেতর থেকে কাঁপিয়ে দিচ্ছিল। ঘুম ভাঙার পর বুঝলাম আমি ঘেমে ভিজে গেছি। দিন যত যাচ্ছিল, বাবার সাথে এই অদ্ভুত দূরত্ব আর কাছে আসার খেলা আরও গভীর হচ্ছিল। কখনো মনে হতো আমরা অপরাধ করছি, আবার কখনো মনে হতো এটাই আমাদের সত্যি। আমি জানতাম এই সম্পর্ক স্বাভাবিক নয়, কিন্তু হৃদয় মানতে চাইছিল না। আমার বুকের ভেতর তখন শুধু একটা কথাই বাজছিল, আমি বাবার আর বাবা আমার। সেদিন সন্ধ্যায় আকাশ ভরা মেঘ ছিল। আমি বারান্দায় দাঁড়িয়ে বাতাস খাচ্ছিলাম। বাবা নীরবে পাশে এসে দাঁড়ালেন। আমি তাকাইনি, কিন্তু তার উপস্থিতি বুকের ভেতরে ঝড় তুলছিল। হঠাৎ হাতের আঙুলে আঙুল ছুঁয়ে গেল। মনে হলো পুরো শরীরে বিদ্যুৎ খেলে গেল। আমি কিছু বললাম না, তিনিও নীরব, শুধু আঙুলের সেই স্পর্শটার সরল না। আমি বুঝতে পারছিলাম আমাদের মাঝে কথা নয়, চোখও নয়, শুধু নীরবতাই কথা বলছে।
রাতের খাবারের পর আমি ঘরে ফিরলাম। দরজার ফাঁক দিয়ে দেখলাম বাবা বসে আছেন আমার দিকে তাকিয়ে। তার চোখে এমন কিছু ছিল যে এড়ানো যায় না। আমি ভেতরে ঢুকে জানালাটা বন্ধ করলাম, কিন্তু মনে হচ্ছিল আমি আসলে বাবার চোখ থেকে পালাতে চাইছি না। টেবিলে বসে পড়ার ভান করছিলাম, অথচ প্রতিটি মুহূর্তে আমি তার উপস্থিতি অনুভব করছিলাম। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, আমার টেবিলের কাছে এলেন, কাঁধে আলতো করে হাত রাখলেন। গরম নিঃশ্বাস গালে এসে লাগল। আমি জমে গেলাম। কিছুক্ষণ পর তিনি চুপচাপ সরে গেলেন, কিন্তু তার স্পর্শ আমার শরীরের প্রতিটি কোণে রয়ে গেল। আমি বইয়ের দিকে তাকালেও অক্ষরগুলো ঝাপসা হয়ে যাচ্ছিল। সেদিন রাতে ঘুম আসেনি। বিছানায় শুয়ে শুধু ভাবছিলাম, আমরা কোথায় যাচ্ছি, এটা কি ঠিক? কিন্তু যতই থামাতে চাই, বাবার প্রতি টান আরও বেড়ে যাচ্ছিল। সকালে যখন রান্নাঘরে দাঁড়িয়ে চা বানাচ্ছিলাম, তিনি এসে পাশে দাঁড়ালেন, হালকা কাশলেন, তারপর মগটা হাতে নিলেন। আমাদের আঙুল আবার ছুঁয়ে গেল। এবার আমি হাত সরালাম না। মনে হচ্ছিল এভাবেই চিরকাল দাঁড়িয়ে থাকি। বাবা চোখের দিকে তাকালেন না, শুধু চা নিয়ে চলে গেলেন। কিন্তু সেই মুহূর্তেই আমার বুক ধকধক করতে লাগল। দুপুরে আমি শোবার ঘরে শুয়েছিলাম। হঠাৎ দরজা খুলে বাবা ঢুকলেন। আমি ভরকে গেলেও তিনি শুধু জানালাটা ঠিক করে দিলেন। যাবার সময় চোখে চোখ পড়ল। সেই দৃষ্টিতে এত গভীরতা ছিল যে আমি চোখ ফিরিয়ে নিতে পারলাম না। আমার ভেতর থেকে একটা শব্দ বেরিয়ে এলো, যদিও মুখ খোলা হয়নি। সেই শব্দটা ছিল, আমি তোমার। বাবার মুখে অদ্ভুত এক শান্তি খেলে গেল। রাতটা ছিল অদ্ভুত নীরব। আমি একা বিছানায় বসে জানালার বাইরে তাকিয়েছিলাম। চারদিকে অন্ধকার ঘন হয়ে এসেছে। দূরে কোথাও ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু আমার বুকের ভেতরে ধুপধুপ শব্দই যেন সবচেয়ে বেশি কানে বাজছিল। ঠিক তখনই দরজার পাশে একটা ছায়া পড়ল। আমি চমকে ঘুরে তাকালাম। বাবা দাঁড়িয়েছিলেন, কিন্তু তার চোখে এক অদ্ভুত দৃষ্টি, যেন সেই দৃষ্টি আমার ভেতরটা ভেদ করে যাচ্ছে। আমি উঠে দাঁড়ালাম, হাঁটু কাঁপছিল। বাবা ধীরে ধীরে ভেতরে ঢুকে দরজাটা টেনে বন্ধ করে দিলেন। ঘরের নীরবতা আরও ভারী হয়ে উঠল। মনে হল এই রাত অন্য সব রাতের মতো নয়। তিনি এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসছিলেন। আমি পিছিয়ে গিয়ে জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। বুকের ভেতর থেকে শব্দ বেরোতে চাইছিল, কিন্তু গলা শুকিয়ে যাচ্ছিল। বাবা কাছে এসে দাঁড়ালেন। তার নিঃশ্বাস ভারী, চোখ লালচে, যেন মানুষ নয় বরং কোনো অচেনা ছায়া। আমি চোখ নামিয়ে নিলাম, কিন্তু শরীর শিউরে উঠল, যেন অদৃশ্য এক শক্তি আমাকে আঁকড়ে ধরেছে। বাবা হাত বাড়িয়ে আমার মাথায় আলতো ছোঁয়া দিলেন। আমি চোখ বন্ধ করলাম। হঠাৎ ঠান্ডা একটা স্রোত শরীর কেটে গেল।
চুলে হাত বুলিয়ে দিতে দিতে তার আঙুল হঠাৎ বরফ শীতল হয়ে গেল। প্রতিটি স্পর্শে বুকের ভেতর অচেনা আতঙ্ক জমতে লাগল। আমি নড়তে পারছিলাম না, শুধু দাঁড়িয়ে রইলাম। বাবার হাত কপাল থেকে কানের পাশে, তারপর কাঁধে এসে থামল। শরীর কেঁপে উঠল, ঠোঁট কামড়ে দাঁড়িয়ে থাকলাম। চারপাশ নিস্তব্ধ, শুধু আমাদের নিঃশ্বাস মিলেমিশে যাচ্ছিল বাতাসে। কিন্তু সেই নিঃশ্বাসেও এক ধরনের অদ্ভুত গন্ধ মিশে যাচ্ছিল। মাথার ভেতর অগণিত প্রশ্ন ঘুরছিল, এটা কি সত্যি আমার বাবা, নাকি অন্য কেউ? কেন আমি পালাচ্ছি না? কেন দাঁড়িয়ে আছি এভাবে? কিন্তু কোনো উত্তর পাচ্ছিলাম না। হঠাৎ বাবার আঙুল আমার গলা ছুঁয়ে গেল। আমি শিহরিত হয়ে উঠলাম। বুকের ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বের হলো, যা থামাতে পারলাম না। কিন্তু বাবার চোখে তখন অচেনা ঝিলিক, যেন তিনি মানুষ নন, কোনো ছায়ামূর্তি। ধীরে ধীরে আমাকে আরো কাছে টেনে নিলেন। আমি চোখ মেললাম। আমাদের চোখ এক হয়ে গেল। সেই দৃষ্টিতে ভয়, রহস্য আর গভীর অন্ধকার জমেছিল। আমার ভেতরে দ্বন্দ্ব চলছিল। প্রতিরোধ করতে চাইছিলাম, অথচ শরীর যেন জমে গেছে। বাবা আমার চিম্বুকে আলতো চাপ দিলেন। আমি চোখ নামিয়ে নিলাম। বুকের ভেতর আতঙ্কের ঢেউ ছড়িয়ে পড়ল। ঠোঁট শুকিয়ে গিললাম। কোনো শব্দ বেরোল না। সময় যেন থেমে গিয়েছিল। জানালার ফাঁক দিয়ে বাতাস ঢুকছিল, অথচ ঘরটা অদ্ভুত গরম হয়ে উঠেছিল। শরীর ঘামে ভিজে যাচ্ছিল, হৃদস্পন্দন দ্রুত বাড়ছিল। বাবা ধীরে ধীরে আমার মাথা বুকে টেনে নিলেন। আমি প্রতিরোধ করতে পারলাম না, কিন্তু হঠাৎ বুঝতে পারলাম সেই বুকের ভেতর কোনো হৃদস্পন্দন নেই। নিঃশব্দ, ফাঁকা, শূন্য। আমার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। মনে হলো আমি কোনো মৃতদেহের সঙ্গে দাঁড়িয়ে আছি। আমাদের মাঝে কোনো কথা হচ্ছিল না, কিন্তু নীরবতাই সব বলে দিচ্ছিল। এটা আমার পরিচিত বাবা নন, এটা অন্য কিছু। রাত বাড়তে লাগলো। বাইরের অন্ধকার আরো ঘন হলো। আমি জানতাম এই রাতের কোনো নাম নেই। কেউ দেখলে হয়তো বলতো এটা স্বপ্ন, হয়তো বলতো এটা ভ্রম, কিন্তু আমার কাছে এটাই ছিল সত্যি। ভোর হবার আগে জানালার ফাঁক দিয়ে আলো ঢুকতে শুরু করলো। আমি একটু ঘুমাইনি। বাবা এখনো আমার পাশে বসেছিলেন, কিন্তু তার চোখ ফাঁকা, মুখে কোনো অভিব্যক্তি নেই, যেন প্রাণহীন মূর্তি। আমি তাকিয়ে রইলাম, কিছু বলতে চাইলাম, কিন্তু গলাতে শব্দ আটকে গেল। মনে মনে শুধু একটা কথাই ঘুরছিল, এই রাত আমার সারা জীবনের মধ্যে একটা দাগ কেটে যাবে, যেটা কোনোদিন মুছে যাবে না।